Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি একটা vlogvideo নিয়ে। আজকে শনিবার, সকাল থেকে আর ক্যামেরাটা অন করতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। ওর বাবা তো বেরিয়েছে, ওর বাবা শনিবার দিন একটু তাড়াতাড়ি বেরোয়, আর মেয়েও বেরিয়েছে, আজকে অফিস আছে মেয়ের। তা সেটার জন্যই আর তোমার সাথে আর সেগুলো মানে ক্যামেরা অন করতে পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম, এদিকে মন্দিরে যাবো, ওইদিকে ঠাকুর ঘর, এদিকে মেয়ে বেরোবে, ওর বাবা বেরোবে, যা হয় ক্যামেরা মানে মাথাতেও ছিল যে ক্যামেরাটা আমি অন করবো, কিন্তু সময় পাইনি। হয়তো প্রফেশনালি ইউটিউবার হইনি তার জন্যই হয়তো, সে যে কোনো কারণেই হোক না কেন, তা সেটা তো হয়নি। তাই এবার তো আমার কাজ, বিছানাটা কোনো রকমে গুছিয়েছি, ভালো মতন চাদরটাও টান টান করতে পারিনি। খাওয়াটা হয়েছে সেটা তো বুঝতেই পারছো, ঝাল, ভীষণ ঝাল লেগেছে। এবার আমি আমার কাজকর্ম শুরু করি। সবার আগে মেয়ের ঘরটাও ঠিক করতে হবে, এটাও ঠিক করতে হবে, সোফাটা চাদরটা কেচে রেখেছি, সোফার চাদরটা পাততে হবে, পাম্প ছাড়বে, জলটা ভরবো, রান্না হয়নি সে রান্নাও করতে হবে, তা সবই করতে হবে। ঠান্ডাটা খুব বেশি ছিল, একটুখানি মেয়ে যখন গেল মেয়ের সঙ্গে নিচে গেলাম, রোদেও দাঁড়িয়েছিলাম, একটুখানি না অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, মানে কালকে ঠান্ডাটা বেশি পড়েছিল, আজকে সকালেও তো ঠান্ডাটা খুব পড়েছিল, যার জন্য জল তো ঘাঁটতেই হয়, জল ছাড়া কোন কাজ হয় বলো। আর পাচ্ছিলাম না, হাত টাতগুলো না ঝিঝি ধরছে, পায়ের থেকে থেকে ঝিঝি ধরছে ঠান্ডাতে। এই ঘরের কাজ তো এখানে আমার গরম জলের ব্যবস্থা আছে, ঠাকুর ঘরে তো গরম জলের ব্যবস্থা নেই, ওখানে তো আমার ঠান্ডা জলে কাজ করতে হয়। আর ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসার পর তো আর ঠাকুর ঘরের ওই কাজগুলো করতে হবে না, কালকে সব বাসন টাসনগুলো সব তো আজকেই মাজলাম ঠাকুর ঘরে, তা সেটার জন্যই ওগুলো সারতে জল লাগে, আর হয়নি। তাই এখন সেই কাজগুলো একটু সেরে নিই। এখন আমি কাজটা যতটা পারি শেয়ার করবো তোমাদের সাথে, রান্নাও হয়নি, রান্নাটাও করব, দেখি কেটে রেখেছি, রান্নাটা এখন করব। এই দেখো সবজিটা কেটে রেখেছি, আলু, শিম আর মূলো, আর ধনে পাতা দেবো শেষের দিকে। আজকে এই ট্যাংরা মাছ রান্না করবো, দাঁড়া ট্যাংরা মাছটা এই হবে একটু রান্না। রান্নাটাকে সেরেই নি, মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি বুঝেছো, এবার মাছটা ভেজে মাছের ঝোলটা করে নিই। রান্না করতে করতে রান্নার ফাঁকে ফাঁকেই কাজগুলো সারতে হবে। পামও ছেড়ে দেবে, 12:30টার সময় পাম্প ছাড়া হয়, দেখি যতটা যা পারি করি। একা তো খাবো, এত হাওয়া আসে না এখান থেকে, দেখো গ্যাসের এটা কেমন দপদপ দপদপ করে, মানে কুচিনা চালালো ওই হাওয়াতে ঠেলে এখানে নিয়ে আসে, কুচিনা চালাতে বাইরে আর যেতে পারে না। অনেক কাজ আছে গো, তো সারবো। শীতের বেলা দেখতে দেখতে চলে যায়, আর পেরে উঠি না। একটু রোদ্রে না দাঁড়ালেও হতো না, যা ঠান্ডা না, একটু রোদ্রে না দাঁড়ালেও হতো না।
এই মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে একদম পাতলা ঝোল। দেখো একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর ওদিকের কাজগুলো করতে থাকবো, তারপর ফুটলেই নামিয়ে ফেলবো, ব্যাস। আর আজকে আর কিছু করবো না, শুধু মাছের ঝোল ভাতই করবো। আমি তো একা খাবো, বাবা মেয়ে সব আসবে রাতের দিকে। কালকে একটুখানি তরকারি আছে, ওই মেটে আলু আর আলুর তরকারি আছে, একটু ডাল আছে একটু। আমি আর ডাল ডাল কিছু খাবো না, ওই একা একা খেতে ইচ্ছা করে না, তারপর আবার এত পদ দিই বাবা। দেখি ঝোলটা ফোটার অপেক্ষায় আছে। এখন গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, ফুটলেই তখন এটা দিয়ে মিডিয়ামে দিয়ে মাছটা দিয়ে মিডিয়ামে দিয়ে অন্য কাজ করবো। ভীষণ হাওয়া।
মাছের ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে এসেছি। ঝোলটা ফুটবে, এখনও বেশ কিছুক্ষণ ফুটবে, তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। এদিকে পাম্প ছেড়েছে, খাওয়ার জলটা ভরে নিই। এই শীতকালে পাম্পের জল কিন্তু ছাড়ার পর না বেশ গরম হয়, আবার গরমকালে আবার ঠান্ডা থাকে। অল্প কটা বোতল আছে, বেশি বোতল নেই। কেন কালকে যেহেতু শুক্রবার ছিল, আমি তো এইদিকে ঠাকুরঘরের জলই খেয়েছি, জল বোতলটা কম হয়েছে। এভাবেই ভিডিও করতে হবে, কি করা যাবে। vlogvideo আমার যা লাইফস্টাইল সেটাই তো হবে, তাই না? একঘেয়েমি লাগলেও এটাই জীবন। সংসার মাত্রই নিয়মে চলে, আর সেই নিয়ম মানে সেটা একঘেয়েমি, রোজই একই নিয়ম। পড়াশোনা সংসার সবই কিন্তু একই নিয়মে চলে। তো যারা সংসার করে বা যারা সংসারী তারাই বুঝবে, তারা এটা আশা করি ভালোবাসবে। কারণ নিয়মের মধ্যেই সব কিছু যেটা হয় সেটা কিন্তু ভালোই হয়, সেটাই ঠিক হয়, এটাই বাস্তব আর এটাই চিরসত্য। তো কথা বলতে বলতে বোতলটা ভরা হয়ে এসছে। বোতলটা ভরা হয়ে গেলে আমি সব দরজা জানলা দিয়ে দেবো।
এই দেখো, দেখেছো কালকে কিন্তু আমি দরজা জানালা দিয়েছি কখন? ওই সময় কিন্তু আমি দরজা জানালা দিয়েছি। তুমি কি বললে এসে রাত্রে?
আমি কি বললাম যে কখন দিয়েছো মশা কেন?
হ্যাঁ, মশা কেন? এই যে এই ভয়েসটাও দিচ্ছি এই কারণে। তোমার দাদাভাই কালকে রাত্রিবেলা এসে বলছে কখন দিয়েছে দরজা জানালা, কখন দিয়েছে দরজা জানালা।
ওরম ভাবে মোটেই বলিনি। ও কখন দিয়েছো
আজকে এই যে রবিবার সকালে বসে বসে ভয়েস দিচ্ছি, তো সেটাই ওকে বলছি যে তুই যে কালকে এসে বললে আমি এই সময় দিচ্ছি, বলা যাবে না বলে।
বলা যাবে না।
কালকে নাকি এসে কত মশা পেয়েছে, আমি কখন দরজা জানালা দিয়েছি। আমি বলছি আমি পাম্প ছেড়েছে, তারপরে পরেই আমি দরজা জানালা দিয়ে দিয়েছি। পাম্প ছেড়েছে কালকে কটা, 12:45 নাগাদ, 12:45, 1টা বাজে 10 মিনিট আগেতে। তখন আমি তার উপরে কিন্তু দরজা জানালা দেওয়া হয়, তাও
বাহ,
খাওয়া হয়ে গেছে, বুঝেছো?
এইরকম।
খাওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাসও সব পুছে নিয়েছি, বাসনও যা ছিল আমি মেজে নিয়েছি। দাঁড়াও, দেরি করলে পরে আবার ইচ্ছা করবে না, ঘুমিয়ে পড়বো, কারণ অনেক সকালে উঠে যেতে গ্যাস পোছা গেছে, বাসন এখানে সব মাজা গেছে, এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। এক্সট্রা কাজ করবো বলেছিলাম, কিছুই করা হয়নি, বুঝেছো? দাঁড়াও লাইটটা জ্বালাই। এক্সট্রা কাজ কিছুই করা হয়নি। এখানে সোফার এই চাদরটা পাতবো, ভেবেছিলাম লন্ড্রিতে যাবো, জামা কাপড়গুলো ইস্ত্রি করতে দিতে, সেটাও করতে দিতে পারিনি। দেখি বিকেলে উঠে যদি পারি করবো। লন্ড্রিতে আমি যাবো, লন্ড্রি তোর বাবাই যাবে। সোফার শুধু এটা পাতবো না, সোফাটা আলগা রয়েছে তো সোফাটা, দেখো এতগুলো আয়রনের জিনিসপত্র, এগুলো সব দিতে হবে। আর এই বিছানা, এই চাদরটা পাতবো, এটা টান মানে পাততেই অনেক টাইম লাগবে। এখন একটু না শুয়ে পারবো না গো, পাচ্ছি না আর, তাকাতেই পাচ্ছি, একটু শুই আমি। মেয়ে আসলো, এই দেখো মেয়ে শাড়ি পরা, তোমরা তো আগেও দেখেছো মেয়েকে শাড়ি পরা অবস্থায়, সামনাসামনি একটু দেখাই। এখন শ্বাসটা অনেকটাই হালকা হয়ে গেছে, ফের হয়ে গেছে।
বাজে কয়েকটা কথা বলে দাও।
আর কি বলবো, কিছু বলবো না, কি কথা বলবো আবার।
এই যে মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, শাড়ি পরলে বড় বড় লাগে।
হ্যাঁ সে তো ঠিকই, তবে শাড়িতেই নারী, এটা তো ঠিক কথা।
হ্যাঁ ব্যাস, এই বললাম না বাজে কথা কটা বলে দাও।
বাজে কথা, শাড়িতেই নারী।
হ্যাঁ হয়ে গেছে, টাটা বাই বাই।
কত বড় বড় লাগে বলতো।
হ্যাঁ এবার আমি খুলি, হেভি ব্যথা কান ফান।
খোল খোল।
হুম।
কি ঠান্ডা, আমার উঠতে ইচ্ছে হচ্ছে না। বাবা এসছে, বললাম একটু আসো ছবি তুলি, আসলো না। আমি এই শুয়ে শুয়ে সব বিছানায় নিয়ে নিচ্ছি, বিছানা থেকে নামতে ইচ্ছে করছে, নামতে ইচ্ছা করছে না। এই শুয়ে শুয়ে কাজ করছি মোবাইলে। যা ঠান্ডা, ভাল লাগে না। কোথায় দিকে একটু আসো,
আসো।
আর একটু আসো না।
চুলমুল
মা টুপি টুপি সব খুলছে দেখো।
ঘুমিয়েছিলে?
একটু শুয়েছিলাম।
একটু বোঝা যাচ্ছে আজকে।
কি ঘুমিয়েছি আমি এখন শোয়ার হচ্ছে সন্ধ্যার থেকে, তাই ওই দেখো সোফার চাদরটা এগুলো কিছু দেখানো হয়নি, যে পেতেছি দেখো।
দেখ ভালো হয়েছে।
তারপরে বসাতে বসলেই না এগুলো সব সরে যায়। ওইদিকে তো আসলো না, এটা দিয়ে শুধু এটা আসলো, ভাবলাম এটা দিয়েই পুরো ওই অবধি টানবো, আসলো না। এটা অনেক বড় বেড কভার, তাই এটা শুধু এটাই এসছে। আর ওই দুটো পর্দা দিয়ে করেছি। আছে আমার সব কভার, ইয়ে করা হয়নি, এগুলো সব আয়রন হয়ে যাবে।
লাঞ্চে কি খেয়েছিস বাবা?
ঠান্ডা লেগেছে মনে হয় তো, বুক পিঠ পাঁজর সব ব্যথা, ইচ্ছে হচ্ছে না, হাত পাও যন্ত্রণা হচ্ছে। আর একা না, চুলের জন্য ঠান্ডা গরম হতে চায় না, পাটাগুলো ঠান্ডা কালিয়েই যাচ্ছে, ঠান্ডাটা ওই নাকটাকেও আটকে আসছে। খেতে বসে পড়েছি, আজকে
মা আয়
একটা ভালো দাও।
তাড়াতাড়ি বসছি, ভালো লাগছে না, ঠান্ডা বেশি, ওই জন্য বললাম তাড়াতাড়ি খেতে বসে পড়ো।
আয় আয়। কেন একজন ওই থালায় নিয়ে নেবো।
এতগুলো কেউ খাবে নাকি? এতগুলো সবজি টবজি কেউ খাবা? চলো একটু না ঠান্ডা হয়ে যাবে কিন্তু, বেশ ঠান্ডা আছে।
বেশ ঠান্ডা আছে মানে ঠান্ডাই তো।
ডিম সেদ্ধটা দেবো তোমাকে?
না না না, রেখে দাও।
খেয়েছো ডিম সেদ্ধ?
ডিম খেয়েছি সকালে। ওইটার গায়ে দে মা,
মামন দেখ, ভাত দেখ মামন।
ওইটা দিয়ে দাও। কি সারাদিনে খেয়েছি কি?
ডোনা
আসছে, সোয়েটার পরছে, ও তো সঙ্গে সঙ্গে আসে না।
তারপরে ওর তো তারপরে বলো এই কমাও ওই কমাও।
না আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
তোমার দেখো একটু দি ভাত।
না ঠিক আছে,
মূল্য দেবে না কিন্তু আমাকে সারাদিন ইসের পরে।
ঝোল দাও, ঝোল দাও,
দাঁড়াও, ইয়ে দেবো না,
ঝোল দাও, লঙ্কা দাও।
অনেক আছে, দাঁড়াও দিচ্ছি, ওকে দিয়ে নি দিচ্ছি।
আর লাগবে না, না থাকলো না।
কেন আর লাগবে না? মূলো দেবো না বললি?
হাত ধুয়ে মা,
সেই মূলোই দিচ্ছি।
আচ্ছা মূলোগুলো তুলে দিস, তুলে দিস, ওরম ভাবে বোঝা যায় না।
তুলে ওর দেওয়া যায় না তো, তুলে মাকে তুলে দিস. তা দারুণ গরম হয়েছে।
এদিকে আসো,
আর দিও না, থাক না, না লাগবে না, লাগলে নেব,
এদিকে আসো, এদিকে ঝোল নাও একটু, লাগবে ঝোল, সবজি আরও থাকবে।
লাগলে নেব, খেয়ে নাও। এত মাছ কেন রেখেছো তুমি?
খাও, তোমরা তো খাওনি।
লঙ্কা দাও বাবা।
কটা পড়েছে রে মামন মাছ?
বাবন একটা দিল আবার।
তোমার কটা?
আর না, আর না, আর না, আর না, আর না,
ওই তো, তোমার না স্বভাব ভীষণ ইয়ে। তাহলে থাক এই দুটো মাছ।
তুমি মাছ নাও, নকশাবাদী মাছ নাও।
না আমি আর নেবো না,
খাবো না কিন্তু তুলে রাখবো।
নিয়ে এখানে থাক না দুটো মাছ, কেন কালকে খাওয়া যাবে না। ডোনা তোকে লঙ্কা দিয়েছি।
ব্যাস ভালো হয়েছে।
এই দেখো এতগুলো রয়ে গেল আবার।
রাখলে তাই থাকলো।
এই দেখ আবার কি হচ্ছে দেখ, আগে এখান থেকেই কর, আমার তো এমনি হাত যাবে না, মাথা থেকে
গট ইটটা টেপো, গট it.
তুমি একটা একটা মাছ খেয়েছো না?
বন্ধ করে দে।
হুম।
একটা একটা মাছ খেয়েছো।
না খেয়ে নি। হ্যাঁ ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই রাখছি। ভিডিওটা কিছুই দেখাতে পারিনি, কতটুকু হয়তো জানিও না। আবার কালকে দেখা হবে।
রোজ দেখানোর কত কিছু থাকে বলো তো।
আর ঘরে ভিডিও করলে আর কী বা দেখাবো, দেখানোর অনেক কিছুই থাকে। যারা বাইরে বেরোয় ঠিকই কোথাও না কোথাও যায়, এদিকে এই মেলা, শীতকালে দেখানোর জায়গা কম, মেলা কত। টাটা। তুমি।